তো বন্ধুরা, চলতি বছরের আইপিএল এর প্রথম থেকেই ভালো পারফরমেন্স প্রদর্শন করছে কেকেআর। তবে কয়েকটি ম্যাচ হেরে গেলেও প্লে অফের দৌড়ে অন্যদের তুলনায় যথেষ্ট এগিয়ে রয়েছে এই দল। যদিও প্লে অফের পর্বে পৌঁছানোর আগেই নকআউট পর্বে বড়সড় চিন্তার সম্মুখীন হলো কেকেআর।
শুধু
শুধু তাই নয়, আইপিএল এর মাঝপথেই দেশে ফিরে গেলেন নাইটদের তারকা বিদেশি ওপেনার। এই প্রসঙ্গে জানা গিয়েছে যে ইতিমধ্যেই দেশে ফিরে গিয়েছে গুরবাজ। এমতাবস্থায় তিনি যদি প্লে অফের আগেই কেকেআর শিবিরে যোগ দিতে না পারেন, সেক্ষেত্রে রীতিমতো বিপদে পড়বে কেকেআর। কারণ দুর্দান্ত ফর্মে থাকা ফিল সল্টও খেলতে পারবেন না প্লে অফে, কারণ জাতীয় দলের সিরিজ থাকায় তাকেও ফিরে যেতে হবে দেশে।
তো
ও বন্ধুরা, কেকেআর এর তারকা ওপেনার ফিল সল্ট কি কারণে দেশে ফিরে যাচ্ছেন কেকেআর এর প্লে অফের আগেই? জানিয়ে রাখি যে ইতিমধ্যেই ফিল সল্ট সুযোগ পেয়েছেন ইংল্যান্ডের বিশ্বকাপ দলে। যদিও তার আগেই পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ খেলবে ইংল্যান্ড, যার কারণে ইংল্যান্ড বোর্ডের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত সমস্ত ক্রিকেটারদের পাকিস্তান সিরিজ খেলতে হবে। এমন পরিস্থিতিতে গুরবাজ যদি প্লে অফের আগে কলকাতা শিবিরে যোগদান করতে না পারেন, সেক্ষেত্রে ওপেনারের সমস্যায় ভুগতে পারে কেকেআর। তো বন্ধুরা, কেন দেশে ফিরলেন গুরবাজ? মায়ের অসুস্থতার কারণে কেকেআর এর উইকেট কিপার ব্যাটার আফগানিস্তানে ফিরে গিয়েছেন। জানা গিয়েছে যে তার মা বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন, আর সেই কারণে অসুস্থ মায়ের পাশে থাকতে চেয়ে গুরবাজ পাড়ি দিয়েছেন আফগানিস্তানে। যদিও এটা জানা গিয়েছে যে সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহেই এই আফগান তারকা ফিরে আসবে কেকেআর শিবিরে। তবে কোনোভাবে যদি গুরবাজের ভারতে ফিরে আসা পিছিয়ে পড়ে, সেক্ষেত্রে চরম সমস্যায় পড়বে কলকাতা। কারণ কেকেআর প্লে অফের পর্বে উঠলেও ফিল সল্ট না থাকায় তার পরিবর্তন হিসেবে ওপেনিংয়ের ক্ষেত্রে গুরবাজই প্রাধান্য পেয়েছিলেন। পাশাপাশি সেটা মাথায় রেখেই পরিকল্পনা করেছিলেন টিম ম্যানেজমেন্ট। তাই আপাতত গুরবাজের প্রত্যাবর্তনের দিকেই তাকিয়ে রয়েছে কেকেআর শিবির। তো বন্ধুরা, কেকেআর এর দুই তারকা ওপেনার ফিল সল্ট এবং গুরবাজ দুজনেই অনিশ্চিত হয়ে পড়েছে, যার ফলে কেকেআর দলটি ওপেনিং এর সমস্যায় ভুগতে চলেছে। আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।